বন্ধুরা, 6 মার্চ 2024 এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছি যে আমাদের উত্তর ভারতে রয়েছে মেঘ এবং লে, লাদাখ, জম্মু, কাশ্মীর, গিলগিট, বাল্টিস্তান, স্কারদু, কার্গিল, এছাড়া কুলু, মানালি সমস্ত জায়গায় কিন্তু মেঘ রয়েছে কয়েকদিন ধরেই এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর বাকি আমাদের পুরো ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার। রাজস্থানের দিকে একটু সামান্য মেঘ রয়েছে, আর একেবারে দক্ষিণে কন্যাকুমারীর কাছে খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাকি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ একেবারে পরিষ্কার। এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, আসামও দেখতে পাচ্ছি পরিষ্কার, কোথাও কোনো মেঘের ছিটে ফোটা নেই, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আমি এই মুহূর্তে Kolkata য় বসেও দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একেবারে রোদ্দুর রয়েছে। আপনি যেখানকার বাসিন্দা কমেন্ট বক্সে জানাতেই পারেন যে আপনার ওখানে এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিনা। তবে আমরা কিন্তু ম্যাপে সেরকমই দেখতে পাচ্ছি, শুধুমাত্র দার্জিলিং ছাড়া। অবশ্যই আপনি হতে পারেন বাংলাদেশের কোনো অঞ্চলের মানুষ, ত্রিপুরার মানুষ হতে পারেন, হতে পারেন আসাম, Silchar এর মানুষ, এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের মানুষ হতে পারেন। আমি দেখতে পাচ্ছি যে আপনার ওখানে এই মুহূর্তে রয়েছে রোদ্দুর। আপনিও জানাবেন কমেন্ট বক্সে আপনার ওখানে রোদ্দুর রয়েছে কিনা। এবার চলে আসি বৃষ্টি। বৃষ্টির সম্ভাবনা নেই, আমি লক্ষ্যই করতে পারছি যে এই মুহূর্তে তো নেই, তবে পরবর্তী সময় বৃষ্টি আছে কি না সেটাও দেখে নেব। আমি আজকের সারাদিনটা দেখলাম, রাত অবধি দেখলাম, সারা রাত এবং আগামী কালকে সারাদিনেও কিন্তু দেখলাম যেটা, তাতে বৃষ্টি নেই। তবে একেবারে আমাদের পূর্ব মেদিনীপুরের কন্টাই আর দীঘার কাছে কালকে দুপুরের দিকে সামান্য একটু বৃষ্টি থাকতে পারে। এছাড়া বাকি অঞ্চল পরিষ্কার, তবে দার্জিলিং পরিষ্কার নয়। দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টি দেখতেই পাচ্ছি। শুধু দার্জিলিং নয়, খানিকটা কালিম্পংয়েও বৃষ্টি দেখছি। এছাড়া নামচি, ধোত্রে এই জায়গাগুলোতেও বৃষ্টি থাকছে। বাকি উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি পরিষ্কার থাকছে এবং বাকি আমাদের দক্ষিণবঙ্গ শুধু কাঁথি, দীঘা ছাড়া বাকি জায়গা পরিষ্কার এবং দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ, ত্রিপুরা, আসামও পরিষ্কার। এছাড়া আগামীকাল যদি আমরা সারাদিন দেখি তাহলে ওই দীঘা কাঁথির কাছে যে বৃষ্টিটা, বেলদা এবং এদিকে মন্দারমণি, তারপরে তাজপুর, এই জায়গাগুলোতেই কিন্তু খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাকি অঞ্চল মোটামুটি পরিষ্কারই থাকছে। তারপর আমরা যদি দেখি যে পরবর্তী সময় আর সেরকম বৃষ্টি লক্ষ্য করা না গেলেও আমাদের যে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগরে ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে 8 তারিখে। এছাড়া কিন্তু আর কোনো বৃষ্টি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। আমাদের কাছে 11 তারিখ অবধি যা আপডেট রয়েছে তাতে আর বৃষ্টি নেই। এই হলো কি বৃষ্টির পরিবেশ। আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণ। তো আগামী 3 দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ, যেটা আগামী 12 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টি নেই পশ্চিমবঙ্গ, শুধুমাত্র দার্জিলিংয়ে ছিটেফোঁটা ছাড়া বাকি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, এদিকে আসাম, এদিকে বাংলাদেশ কোনো বৃষ্টি নেই। আগামী 24 ঘন্টার মধ্যে দার্জিলিং ছাড়া আর কোথাও বৃষ্টি নেই। আগামী 3 দিনের মধ্যে ওই দীঘা, মন্দারমণি, কাঁথি এই জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি, মোহনপুর, এগরা, বাতাগাঁও এই জায়গাগুলোতে, আর উড়িষ্যার জলেশ্বরে। এছাড়া আর কোথাও কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। আর আগামী 5 দিনের মধ্যে যদি দেখি, আগামী 5 দিনের মধ্যেও বড় কোনো পরিবর্তন নেই। তার মানে আপনারা লক্ষ্যই করতে পারছেন যে আগামী 5 দিনের মধ্যে দার্জিলিং আর এইদিকে দীঘার ছিটেফোঁটা বৃষ্টিটা ছাড়া বাকি কিন্তু কোথাও কোনো বৃষ্টি লক্ষ্য করা গেল না। কোনো নতুন ঘূর্ণাবর্ত সেটাও দেখে নেব। তো বঙ্গোপসাগরে তো সেরকম কোনো ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে না, আর আরব সাগরেও সেরকম কোনো ঘূর্ণাবর্ত নেই। দক্ষিণে ভারী মেঘ ছিল, সেটা দেখে নেব মেঘের অবস্থান। হ্যাঁ, মেঘ কিন্তু জমাট বাঁধছে বঙ্গোপসাগরের দক্ষিণে, ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরে যেখানে মিলন হয়েছে সেই স্থানে কিন্তু ভারী মেঘ আস্তে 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 করে জুটছে। এই ভারী মেঘের দৌলতে পরবর্তী সময় কি হয় সেটা আমাদের ফলো করতে হবে। যেরকম তার কিন্তু রেশ আন্দামানের উপরে পড়া শুরু করেছে এবং আংশিক শ্রীলঙ্কার উপরে আর আমাদের দক্ষিণ ভারতের উপরে পড়া শুরু হয়েছে। তবে এখনও অবধি আমাদের দুই বাংলার দিকে তার যে আসার আভাস দেখতে না পাওয়া গেলেও পরবর্তী সময় এই যে ভারী মেঘ, সেই ভারী মেঘের দৌলতে ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে কিন্তু বৃষ্টি হবে। আমাদের লক্ষ্য রাখতে হবে রেগুলার আপডেট তার জন্যই। তো আমরা ছিলাম হচ্ছে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত আমরা যদি ফলো করি তাহলে বড় কোনো ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি না আপাতত 8 তারিখ 9 তারিখ থেকেও, এবং লাস্ট আমাদের হাতে যে 11 তারিখ অবধি আপডেট আছে, 11 তারিখেও গিয়ে সেরকম কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গেল না। তবে ছোট ছোট ঘূর্ণাবর্ত যেরকম তৈরি হয় এই সময়টায় গরমে শুরু, সেরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে। এবার কি দোল অবধি ঠান্ডা থাকবে? 24 না 25 তারিখে বোধ হয় দোল বা হোলি, দেখে তো মনে হচ্ছে এবার ওই রকম আর ঠান্ডা থাকবে না মার্চের 24-25 তারিখে। এখন থেকেই তো গরম শুরু হয়ে গেছে, তাও ভোরের দিকে হালকা হালকা ঠান্ডা আমরা পাচ্ছি। তাই টেম্পারেচারটা একটু দেখে নেব। টেম্পারেচার আজকের এই মুহূর্তে তো বেশ সর্বোচ্চ 29-30 ডিগ্রি আমাদের দক্ষিণবঙ্গে এবং সব জায়গাতেই, পুরুলিয়ায় 31, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সবই কিন্তু 30-31-এর মধ্যেই রয়েছে। এরপরে কি আরেকটু বাড়তে পারে পরবর্তী সময় সেটাও দেখে নেব। আমরা একেবারে দুপুর 2টো 3টে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু প্রপার বুঝতে পারবো। হ্যাঁ, একটু বাড়বে, কলকাতার দিকে মোটামুটি 29-30 থাকছে। এছাড়া দুই মেদিনীপুরে 30-31, দুই 24 পরগনাতেও 30-31-এর মতো, হাওড়া হুগলি সবই ওই মোটামুটি 29-30-এর মধ্যে, দুর্গাপুর 30, এছাড়া নদিয়া 29, বর্ধমান 30, মুর্শিদাবাদ 27, বীরভূম 27। এছাড়া আমরা যদি মালদায় দেখি, মালদায় 26, দক্ষিণ দিনাজপুর 26, উত্তর দিনাজপুর 27, শিলিগুড়ি 26, জলপাইগুড়ি 26, কোচবিহার আলিপুরদুয়ার 26-এর মতোই থাকছে। এছাড়া দার্জিলিংয়ে 19। বাংলাদেশের অবস্থাও মোটামুটি একই রকম, উত্তরে 26-27, রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও, আর বগুড়ায় 27, ময়মনসিংহ 28, সিলেট 27। আবার Dhaka 29, কুমিল্লা 29, বরিশাল 30, পিরোজপুর 30, খুলনা, সাতক্ষীরা সব 29-30-এর মধ্যে। এদিকে লালমোহন, মনপুরা, সন্দ্বীপ, কলাপাড়া সব 31-32-এর মতো। ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী সবই 30-31-এর মধ্যে। ত্রিপুরা 29, Silchar 27, গোয়ালপাড়া, গুয়াহাটি 27-28, ডিমাপুর 28, জোরহাট 26, বোকাখাট 26। এই হচ্ছে গিয়ে আজকের এই মুহূর্তে তাপমাত্রা বা সর্বোচ্চ তাপমাত্রা। আজকে রাত্রের তাপমাত্রা কতটা যাবে সেটাও দেখে নেব। উত্তরে খানিকটা নেমে শিলিগুড়ির দিকে 18-17-র মতো, দার্জিলিংয়ে ঠান্ডা থাকবে 9-10-এর মতো, জলপাইগুড়ি 17, কোচবিহার, আলিপুরদুয়ার 16-17, উত্তর দিনাজপুর 17, দক্ষিণ দিনাজপুর 17, মালদায় 16-র মতো, বীরভূমে লক্ষ্য করতে পারছি 16-17, মুর্শিদাবাদ 17-র মতো, বর্ধমান 18, এদিকে নদিয়া 17, চন্দননগর, হাওড়া, হুগলি 19, আবার উত্তর 24 পরগনা 22, দক্ষিণ 24 পরগনা 23-24 আজকে রাত্রিরেও। এছাড়া পূর্ব মেদিনীপুর 23-24, পশ্চিম মেদিনীপুর 21-এর মতো, ঝাড়গ্রাম 19, পুরুলিয়া 19, বাঁকুড়া 18, দুর্গাপুর 19, বর্ধমান 18, Kolkata 21। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা থাকবে। অন্যদিকে বাংলাদেশের উত্তরে 16-17-র মতোই থাকবে রাত্রে। এদিকে সিলেটের দিকটায় 19, ময়মনসিংহ 16, বগুড়া 16, রাজশাহী মেহেরপুরের দিকে 17, সাতক্ষীরা আবার দেখুন 21, যশোর 18, খুলনা 19, পিরোজপুর 20, বরিশাল 19, সন্দ্বীপ, মনপুরা, কলাপাড়া, খেপুপাড়া এগুলো সবই 23-24 এবং ফটিকছড়ি, চিটাগাং, মহেশখালী 19-20-র মতো, কুমিল্লা 17, আর দক্ষিণ ত্রিপুরায় 17, উত্তর ত্রিপুরাতে 17, ত্রিপুরা জুড়ে মোটামুটি 17, Silchar এ 15, আর গোয়ালপাড়া, গুয়াহাটি 18, 17, এছাড়া ডিমাপুর 15, বোকাখাট, জোরহাট 16-17-র মতো। এই হচ্ছে আজকে রাত্রের তাপমাত্রা। কাল ভোরে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে? সর্বনিম্ন তাপমাত্রা উত্তরে কিন্তু একটু ঠান্ডা থাকবে, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে 13-14, জলপাইগুড়ি 13, শিলিগুড়িও মোটামুটি 13-র মতো, উত্তর দিনাজপুর 13, দক্ষিণ দিনাজপুর 13, মালদাও মোটামুটি 14, বীরভূমে কিন্তু 13-র মতো, মানে বীরভূম মুর্শিদাবাদে ঠান্ডাটা থাকবে। আবার সিউড়িতে একটু কম থাকবে ঠান্ডা, 15-16-র মতো, কিন্তু নলহাটিতে 13। এছাড়া নদিয়ায় কিন্তু 14-র মতো, বর্ধমান 16, শান্তিপুরের দিকে 16, বাঁকুড়া 17, দুর্গাপুর 17, পুরুলিয়া 17 এবং এদিকে ঝাড়গ্রাম দেখতে পাচ্ছি 17-18-র মতো, পশ্চিম মেদিনীপুর খড়গপুরের দিকে 19, আবার পূর্ব মেদিনীপুর 20-21, Kolkata 18, হাওড়া হুগলি 17-18-র মতো, দক্ষিণ 24 পরগনা 22 এবং উত্তর 24 পরগনা 17। এই হচ্ছে তাপমাত্রা পশ্চিমবঙ্গের কাল ভোরে। উত্তর বাংলাদেশে কিন্তু ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুরের দিকে 12-13, মানে ভালোই ঠান্ডা। বগুড়াতেও 13, মানে ভালোই ঠান্ডা থাকছে। সিলেটেও 13, তার মানে কাল সকালে কিন্তু বাংলাদেশে একটু ঠান্ডাটা থাকবে কিছু কিছু জায়গায়, কিছু কিছু নয়, প্রায় সব জায়গাতেই। শুধুমাত্র শ্যামনগর, কলাপাড়া, খেপুপাড়া, সুন্দরবনে 20-21, লালমোহন, সন্দ্বীপ এদিকেও 20-21, এদিকে ঠান্ডাটা কম থাকবে। বরিশালে 16, পিরোজপুর 16, খুলনা 15, ঢাকায় 14, তার মানে মধ্য বাংলাদেশ এবং এদিকে দেখুন কুমিল্লাও 13, মধ্য বাংলাদেশ উত্তর বাংলাদেশে কিন্তু ঠান্ডা থাকবে, সিলেটে 13।
আর কিছু কিছু খাপ ছাড়া একটু বেশি থাকবে, যেমন নগরপুর, লখাইয়ের দিকে 17-র মতো, কিন্তু দক্ষিণে আবার 20-21 এরকম। তাও বরিশালে দেখতে পাচ্ছি 16-র মতো। এছাড়া চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি, হাটহাজারি এদিকে সবই 17-18 থাকবে। আর ত্রিপুরাতেও কিন্তু কালকে সকালে বেশ ঠান্ডা ঠান্ডা থাকবে 13-14-র মতো। Silchar এও ঠান্ডা থাকছে 13-র মতো, গোয়ালপাড়া 14, গুয়াহাটি 13, ডিমাপুর 13, জোরহাট 14, বোকাখাট 15। তার মানে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামেও ঠান্ডাটা থাকবে। আমাদের উত্তরবঙ্গে এবং বীরভূম, মুর্শিদাবাদ অবধি ঠান্ডা থাকবে, কিন্তু তারপরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঠান্ডাটা কম থাকবে। এবার দেখে নেব যে আগামী দিনগুলোতে কি এই একই রকমই থাকবে তাপমাত্রা। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে না, একরকম নয়, খানিকটা করে বাড়বে তাপমাত্রা সব জায়গারই। আর তারপরে যদি 9 তারিখেও দেখি, এবার কিন্তু তাপমাত্রা আবারও রেগুলার একটু একটু করে বাড়ছে, আবার একটু কমবে 10 তারিখে গিয়ে, এইরকমই চলতে থাকবে। এবং দেখতে পাচ্ছি যে 11 তারিখ পর্যন্ত যা আবহাওয়ার আপডেট, তাতে 11 তারিখেও ব্যালেন্স তাপমাত্রা উত্তরে 16, দক্ষিণে 14, 15। তার মানে অদ্ভুত একটা পরিস্থিতি, মাঝে মধ্যেই হালকা হালকা ঠান্ডা আসবে, আবার কিন্তু গরম থাকবে দুপুরের দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।